ওরা নিজেরা নিজেরা প্রতিদিন ভয় আছে, ঠিকঠাক মতো সাত তারিখ পর্যন্ত যেতে পারবো তো, সাত তারিখ নির্বাচন হবে তো, তার আগেই কি কোনো কিছু ঘটে যাবে, গদি কি উল্টে যাবে, এই কথা তারা বলে প্রতিদিন।
যতক্ষণ পর্যন্ত হিরো আলমকে আপনি মেরে না ফেল দেবেন, হিরো আলম ভোটের মাঠ থেকে কেউ সরাতে পারবেন না।
পিটার ডি হাস আসলে ইন্ডিয়াতে সাক্ষী দিতে গেছেন, সাক্ষী বুঝেন?
বারবার বলছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনকে নাশ করতে চাচ্ছে এই অবৈধ ফ্যাসিবাদী সরকার।
রাজনীতিতে দুয়ে দুয়ে চার হতে পারে, তিন হতে পারে, পাঁচ হতে পারে, সাত হতে পারে। রাজনীতির মতন আনসার্টেন আর কিছু আছে কিনা জানা নাই। দেখুন, রাজনীতি এতটাই আনসার্টেন যে এটাকে সার্টেন করবার একটা চেষ্টায় আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে বাংলাদেশ থেকে ভোট তুলে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ইন্ডিয়া সফরে গেছেন কিসের জন্য? প্রিয় দর্শক শ্রোতা, সে নাকি নালিশ দিতে গেছে বা বিচার দিতে গেছে। প্রিয় দর্শক, কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা হয়তো ভিডিওর শুরুতে দেখেছেন, বোরহান মাহমুদ এই বিষয়টি নিয়ে কিছু আলোচনা করেছে, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী হতে পারবেন না শেখ হাসিনা, কথাটি বলতেছেন বিএনপির একজন টপ লেভেলের নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। কেন, কোন যুক্তিতে তিনি কথাটি বললেন, আশা করি তার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। এবং কি খালেদা জিয়ার কামরাতে প্রবেশ করেছে একজন ব্যক্তি, এবং কেন প্রবেশ করেছিল, কি ষড়যন্ত্র রয়েছে এর ভিতরে, এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক। হিরো আলমকে সাংবাদিক প্রশ্ন করলে হিরো আলম বলতেছে যে এই হিরো আলমকে মারলে দশজন হিরো আলম জন্ম নেবে, হিরো আলমকে না মারা পর্যন্ত, হিরো আলমকে না মেরে ফেললে হিরো আলম কোনোদিনও মার থেকে লড়বে না বা ছাড়বে না, কঠিন হুঁশিয়ারি দিয়েছে হিরো আলম। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আরও একজন নেতাকর্মী সাকি তার নাম, তিনি কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচনকে কেন্দ্র করে। তো মূলত এই কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন সেই নেতাকর্মী সাকি সাহেবের বক্তব্যটি শুনে আসি।
ওরা নিজেরা নিজেরা প্রতিদিন ভয় আছে, ঠিকঠাক মতো সাত তারিখ পর্যন্ত যেতে পারবো তো, সাত তারিখ নির্বাচন হবে তো, তার আগেই কি কোনো কিছু ঘটে যাবে, গদি কি উল্টে যাবে, এই কথা তারা বলে প্রতিদিন। কাজেই আজকে আমাদের জনগণের ভয় পাওয়ার কিছু নাই, আমরা ন্যায়ের পথে আছি, ওরা অন্যায় করছে, কাজে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় জয়লাভ করবেই এবং সেই লড়াই অটুট থাকুন। এই সরকারকে কোনোভাবে সহযোগিতা করবেন না, সমস্ত দিক থেকে অসহযোগিতার মধ্য দিয়ে আগামী সাত তারিখ পর্যন্ত আমরা জনগণের মধ্যে জাগরণ তৈরি করতে চাই। ওরা সহিংসতা নাশকতা করবে, তার দায় চাপাবে, তার দায় আমরা চাপাতে দেব না। এই শ্রমিকদের মধ্যেও তাই করা হয়েছিল। যখন শ্রমিক আন্দোলন হয় তখন আমরা দেখেছি যে কিভাবে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনটা দমন করা যায়। আমাদের সরকারের যারা পরামর্শদাতা, তাদের গোয়েন্দা বাহিনী, তাদের দেশি বিদেশি নানান রকম পরামর্শদাতারা তারা নিশ্চয়ই বুদ্ধি বের করেছেন যে এমন ভাবে শ্রমিকদেরকে দমন করতে হবে যাতে করে দায়টা তাদের উপর দেওয়া যায়, ওইটা জায়েজ হয়। এই জন্য তারা শ্রমিকদের নাম করে কারখানায় আগুন লাগালেন, কারখানা ভাঙচুর করালেন এবং কারখানায় আগুন ভাঙচুর করিয়ে শ্রমিকদের উপরে দায়টা চাপিয়ে ছেচল্লিশ প্লাটুন বিজিবি, শত শত পুলিশ, সাথে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তো আছেই, সবাইকে দিয়ে এমন ভাবে একটা নির্যাতনের জায়গা তৈরি করলেন। আজকে তারা সবাই শত শত শ্রমিক কারাগারে। গার্মেন্টস শ্রমিক সংহতি আমাদের সাথে যুক্ত, তার সাধারণ সম্পাদক বাবুল হোসেনকে চোদ্দ দিন পরে গ্রেফতার করে চোদ্দ দিন আগের একটি গাড়ি পোড়ানোর মামলায় ঢুকিয়ে দেওয়া হলো। আওয়ামী লীগের লোকেরা বলে যে এখন তো পুলিশ অনেক দক্ষ, পুলিশ জানে কোথায় কে কখন অবস্থান করছিল, মোবাইল ডিভাইস ইত্যাদি দেখেই সেটা জানা যায়। তো মোবাইল ডিভাইস দেখেন আর যাই দেখেন, ঘটনা গাজীপুরের, আর তিনি ওই সময় আসলে অবস্থান করছেন। কোনো দিক থেকেই কোনো কিছুর কোনো প্রমাণ, কোনো কিছুর প্রয়োজন নাই। হাজার হাজার লক্ষ নেতাকর্মী বিএনপির, তারা সবাই দায়েরি মামলায় আজকে আক্রান্ত, সেই মামলায় বিচার করে তাদের রায় দেওয়া দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে একটা বিরাট আয়োজন। তাদের হাতে মিডিয়া আছে, তাদের শতকণ্ঠ আছে, প্রতিদিন প্রচার করে আমরা বিরোধী দল সন্ত্রাস করছে, নাশকতা করছে। কাজে আমাদের আন্দোলনের মধ্যে আজকে এইটা একটা বড় সচেতনতার জায়গা যে প্রতিটি নাগরিককে তার জায়গা থেকে যদি আমরা সক্রিয় করে তুলতে না পারি, তাহলে এরা নাশকতা সৃষ্টি করে আমাদের উপরে দমন পীড়ন করবে, ওইটা দিয়েই জায়েজ করতে থাকবে, আর মিডিয়া দিয়ে সমস্তভাবে মানুষকে বিভ্রান্ত করতে থাকবে। মানুষকে জাগিয়ে তোলা দরকার। এই অসহযোগ আন্দোলন এবং এই যে আমাদের মানুষকে জাগিয়ে তোলার সংগ্রাম, আজকে সেটা যদি আমরা করতে পারি, এদের পায়ের তলায় মাটি নাই। ওরা নিজেরা নিজেরা প্রতিদিন ভয় আছে, ঠিকঠাক মতো সাত তারিখ পর্যন্ত যেতে পারবো তো, সাত তারিখ নির্বাচন হবে তো, তার আগেই কি কোনো কিছু ঘটে যাবে, মোদী কি উঠে যাবে, এই কথা তারা বলে প্রতিদিন। কাজেই আজকে আমাদের জনগণের ভয় পাওয়ার কিছু নাই, আমরা ন্যায়ের পথে আছি, ওরা অন্যায় করছে, কাজে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় জয়লাভ করবেই এবং সেই লড়াই অটুট থাকুন। শ্রমিকদের জন্য, শ্রমিকরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, কৃষকরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, প্রবাসী শ্রমিকরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। তাদের জন্য গণতন্ত্র না করে বাংলাদেশের কোনো গণতন্ত্র হতে পারে না এবং সেই গণতন্ত্রের জন্য আমরা লড়ছি। কিন্তু পুলিশ সদস্যের জীবনই কেবল জীবন, শ্রমিকদের জীবন জীবন নয়। তাদেরকে যে পুলিশরা গুলি করে হত্যা করলো, তার বিরুদ্ধে একটা মামলা পর্যন্ত হলো না। এইটা হচ্ছে বাংলাদেশের বড় চেহারা এবং এই চেহারা হওয়ার পেছনে দায় আমাদের শ্রমিক সংগঠন, আমাদের দেশের আমরা নাগরিকদের নিতে হবে। আমরা ওই ঐক্য গড়ে তুলতে পারিনি, আমরা শ্রমিক সংগঠনগুলো সেই ধরনের ঐক্য গড়ে তুলতে পারিনি রাষ্ট্রে এমন শ্রম আইন হবে এই সরকার কিংবা এই প্রতিষ্ঠানগুলো সেটা মানতে বাধ্য হবে। কাজেই গণতন্ত্রের যদি এই প্রাতিষ্ঠানিক আয়োজন, ক্ষমতার ভারসাম্য না থাকে, নির্বাচনও শেষ পর্যন্ত আর থাকে না।
প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, তার ভিতরে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব হিরো আলম। হিরো আলম কি জবাব দিচ্ছে সাংবাদিকদেরকে এবং সকল নেতাকর্মীদের উদ্দেশ্য করে, চলুন হিরো আলমের বক্তব্যটি শুনে আসি।
যতক্ষণ পর্যন্ত হিরো আলম আপনি মেরে না ফেল দেবেন, হিরো আলম ভোটের মাঠে কেউ সরাতে পারবেন না। হিরো আলম মৃত্যুকে ভয় করে না। হিরো আলম সত্যের পরে কথা বলা চলছে, একটা হিরো আলম গেলে দশটা হিরো আলম জন্ম নেবে। অনেকে বলে ভাইরাল হওয়ার জন্য, আমরা ভাইরাল হওয়ার জন্য কথা বলি না। মানুষের প্রতিটা মানুষের জীবনের মূল্য দাম আছে, আমি নয় ভয় করি না। আর তো আমার তো আরো কর্মী, এদের তো মনে করেন ভয় আছে। তাই এই যে প্রতিটা দিন আপনারা আমাদের উপর হামলা করতেছেন, আপনারা কি চান? একবার তো চুরি করে ছিনিয়ে একবার আমার হলে আসন কেড়ে নিয়েছেন, এবারও কি আপনারা চাই চাইতেছেন আমাকে মেরে এবার আসন ছিনে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছেন? পারবেন না। এবার জনতা আছে, আমরা নির্বাচনে আমি তো বলছি আমরা শেষ দিন পর্যন্ত মাঠে থাকবো। তারা কতবার আমাকে আঘাত আনতে পারে, কতটা সুষ্ঠু নির্বাচন করতে পারে আপনাদের দেশবাসী দেখবে। আমি ভোটের দিন পর্যন্ত মাঠে থাকবো। তারা জাতীয় অত্যাচার করুক না কেন, কারণ আমরা মাঠ ছেড়ে দিলে তারা ফাঁকা মাঠে গোল দেওয়ার চিন্তা ভাবনা করবে। তাই ফাঁকা মাঠে গোল না দিতে পারে, গোল দোল দিতে চায় হিরো আলম মেরে ফেলে গোল দিতে হবে তাদেরকে ফাঁকা মাঠে। এখন আমরা দেখুন একটা লোক পুলিশের কিন্তু তারাও একটু মুখে চা নাস্তা খাইতে যায়, তারা একটু মুখে একটু আড়াল হচ্ছে, মনে যারা আমাকে খাম করার চিন্তা ভাবনা করতেছে তারা অল টাইম ফলো করতেছে আমাকে চতুর্দিকে, যে একে কোন টাইমে ফলো করা যায়, কোন টাইমে আঘাত করা যায়, এই সময়টা নির্ধারিত করে কিন্তু আমার সাথে ক্যাসাল লাগে। তাই আমার টার্গেট যে এরা আমার খাম করার কোন চিন্তা ভাবনা পরিকল্পনা করেছে তারা, তাছাড়া প্রতিদিন আমার সাথে মানে তারা কেন গণ্ডগোল।
প্রিয় দর্শক শ্রোতা, সবসময় কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে হিরো আলম। যদিও আগের মতো বর্তমানে ততটুকু আলোচনায় নেই হিরো আলম, কিন্তু আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে আলোচনা সমালোচনার মধ্যে ছিল। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, হিরো আলমের বক্তব্যটা আপনারা শুনলেন। সে কিন্তু বলতে চাচ্ছে যে আমাকে মেরে না ফেললে আমি থাকবোই, মাঠে থাকবোই, আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই। তো তার কথাগুলো যেহেতু শুনেছেন, আপনাদের মতামতগুলো জানাবেন। এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বেগম খালেদা জিয়ার কামরাতে প্রবেশ করেছিল একজন অজ্ঞাতনামা যুবক, সে কিন্তু গ্রেপ্তার হয়েছে। তো মূলত পক্ষে কেন তার কামরাতে প্রবেশ করেছিল, তার উদ্দেশ্যটা কী ছিল, এ বিষয়টি নিয়ে যাবতীয় আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক। চলুন তার বক্তব্যটি শুনে আসি। দাঁড়ান, মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
নিউজ এবং দুঃসংবাদ বলতে পারেন আমাদের জন্য, সেই নিউজটি আপনাদের সামনে উপস্থিত করছি। আমরা বারবার বলছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনকে নাশ করতে চাচ্ছে এই অবৈধ ফেসিবাদী সরকার। এটা আমি বহুবার থেকে বলেছি। আমার সন্দেহ হচ্ছে যে খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হচ্ছে, তাকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের চক্রান্ত এই সরকার করে যাচ্ছে এবং তাকে হত্যা করাটাই সরকারের এখন লাস্ট এজেন্ডা। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ, আগে থাকতেও বলেছি। কারণ যার মৃত্যু কামনা করে শেখ হাসিনা, সে তো আর কোনোভাবেই হোক এই এই খালেদা জিয়ার কোনো সুস্থতা কিংবা খালেদা জিয়ার ভালোর জন্য কিছু চাবে না। আজকে দেখেন এই মাত্র রিপোর্ট, আজকের এই ঘন্টাখানেক মানে আগেই অনলাইন এবং অফলাইনে বিভিন্ন জায়গায় চৌর হয়েছে, সেটা হচ্ছে যে খালেদা জিয়ার কেবিনে এভার কেয়ার হসপিটালে এত নিরাপত্তা বিধান থাকার পরেও তার কেবিনে প্রবেশ করার চেষ্টা করেছে একটি যুবক।
যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সাথে সাক্ষাৎ করতে হলে যে কোনো ব্যক্তির ন্যূনতম কমন সেন্স হচ্ছে যে তার সাথে সাক্ষাতের অনুমতি লাগবে, পূর্ব পরিকল্পনা লাগবে, ডাক্তারের পরামর্শ ছাড়া ঢুকতেই পারবে না। সেই জায়গায় খালেদা জিয়ার কেবিনে যুবক প্রবেশ করতে কেন চেয়েছে? আমার কাছে মনে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চায় এই সরকার, তাকে শেষ করতে চায়। ওষুধেও যখন তারা চালাবে, ওষুধ মানে চিকিৎসা ব্যবস্থার মধ্যেও তাকে যেমনিভাবে শেষ করে দিতে চাবে যে কোনো ধরনের উন্নত চিকিৎসা না পায়, পাশাপাশি আবার খালেদা জিয়ার এই হসপিটালে কোনো যুবক তরুণকে পাঠিয়ে সেখানে তাকে হত্যা প্রচেষ্টা চালানোর এই সরকারের একটা পরিকল্পনাই আমি মনে করি। দেখেন, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কেবিনে প্রবেশের চেষ্টা করেছে এক যুবক, তার নাম হচ্ছে মোহাম্মদ সুজন। মোহাম্মদ সুজন সাহেব, তিনি এই খালেদা জিয়ার কেবিনে উদ্বস্ত এক সুজন, যার কোনো বিএনপি করে বা কোনো দল বা বড় কোনো পদ বা খালেদা জিয়ার সাথে কেউ যদি সাক্ষাতে আসে সেটা তো তার টিমরা জানবে, ডাক্তার জানবে, তার প্যানেল জানবে, বা আমরা আপনারা সবাই জানবেন। সেখানে এক যুবক নাকি সেখানে ঢুকে তার রুমে প্রবেশ করতে চেয়েছে, চেষ্টা করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ তার ভবঘুরে অবস্থা দেখে, তার মানে কিছুটা মানে তার মানে দেখে মনে হয়েছে যে এই লোক কিছু দুর্ঘটনা ঘটাতে পারে, তাই হাসপাতাল কর্তৃপক্ষ তাকে আটক করেছে। আটক করার পরে তাকে আহ ভাটারা থানা পুলিশের কাছে সোপর্দ করেছে। এই হচ্ছে একজন সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থা। এটাই যদি হয় তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা শোনার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এই ফেসিবাদ শেখ হাসিনা আজকে বাংলাদেশের অবৈধ নির্বাচনকে চালু রাখার জন্য, করার জন্য যা দরকার তাই করছে, যা দরকার তাই করবে। তাই খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে তার কেবিনে এই সকল দুষ্ট লোকদের পাঠানো হচ্ছে কিনা সেটা আমার তদন্তের দাবি রাখে। আমি বাংলাদেশে এই দাবি করতেই পারি যে তাকে হত্যার উদ্দেশ্যে শেখ হাসিনার প্রণীত দূত হিসেবেই এই ছেলেটা গিয়েছে। কারণ কি জানেন, বাংলাদেশে আপনি দেখেন আমাদের নেতাকর্মীদেরকে বিভিন্ন মামলা হামলায় যখন জড়ানো হয় বিনা দোষে বিনা কারণে, তো তারা তো কোনো অন্যায় করে না, তারপরেও তারা দোষী। আর এই লোক তো শেখ হাসিনার আমলে একটা হসপিটালের মধ্যে আমার নেত্রীর রুমে কেন অজ্ঞাতনামা এই লোকটি প্রবেশ করতে চাবে, এটা আমার বিশাল একটা সন্দেহের কারণ দাঁড়িয়েছে। আমি এখন কোনো অবস্থায় এভার কেয়ার হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসাটাকেও এখন নিরাপদ মনে করতে পারি না। হসপিটালের কি দোষ আছে সেটা আমি জানি না, কিন্তু হসপিটাল নিরাপত্তা কতটুকু দিতে পারবে? আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য আমাদেরকে সকলকে সচেষ্ট হতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি গণতন্ত্রকামী মানুষের খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিতের জন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি দলীয় হাইকমান্ডকে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, দ্রুত এই হসপিটালের গেট থেকে শুরু করে বাহিরে আমাদের নিজস্ব বলয়ের নিরাপত্তা দিতে হবে। না হয় ওরা এমন আছে, খালেদা জিয়া অসুস্থ, সে কথা বলতে পারছে না, হয়তো তিনি সিসিইউতে আইসিইউতে যে কঠিন অবস্থার মধ্যে আছেন, গিয়ে যদি তাকে গলা টিপে ধরে, গিয়ে যদি তাকে কোনো একটা ওষুধ পুশ করে দেয়, গিয়ে যদি তাকে কোনো একটা মুখের মধ্যে কোনো কিছু ঢেলে দেয়, অসম্ভব কিছু না। এভাবেই বিশ্বের বড় বড় জাতীয় নেতাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, জেলের মধ্যে পুশ করা হয়েছে। আমি তো আজকের এই নিউজ দেখার পরে আমার কাছে মনে হচ্ছে চরমভাবে এই এই অবস্থানটা তৈরি করছে এই ফেসিবাদ, এই শেখ হাসিনা। এবং
ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন, আশা করি বিস্তারিত জানতে পেরেছেন কেন প্রধান বেগম খালেদা জিয়ার কামরাতে প্রবেশ করেছিল, এই বিষয়টি কিন্তু তিনি আলোচনা করেছেন। তো এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব যে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস তিনি কিন্তু ইন্ডিয়াতে সফর করেছেন বা ইন্ডিয়াতে গেছে। কেন ইন্ডিয়াতে সফর করেছে এ বিষয় এবং আরও একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছে বোরহান মাহমুদ। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
পিটার ডি হাস আসলে ইন্ডিয়াতে সাক্ষী দিতে গেছেন। সাক্ষী বুঝেন? ধরেন মামলার সাক্ষী, সালিশের সাক্ষী, এটা তো বোঝেন আপনারা। এই বিষয়টা পরে পরে আলোচনা করি, তার আগে কিছু কথা বলি। আসলে দেখেন এই কথাটা কে বলছে এটাও বলুন। আমি আজকে একটা পিকচার দেখলাম, এটা অনেক আগের পিকচার হতে পারে, দু একদিন আগের পিকচার, কিন্তু আমার চোখে আজকে আসছে। পিনাকিদার প্রোফাইলে দেখলাম, পিনাকিদার যে বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সব সেক্টরের, ফুড ব্লগার থেকে শুরু করে আপনার টেক চ্যানেল যারা আছে, যারা আপনার মোটিভেশন স্পেস দেয়, যারা স্পোর্টস নিয়ে কাজ করে, সব সব ধরনের ইউটিউবার নিয়ে একটা প্রোগ্রাম করছে অবৈধ ফ্যাসিবাদী হাসিনা, টক উইথ হাসিনা, আমি যদি ভুল না করি একটা প্রোগ্রাম করছে। আসলে এটা কেন করছে? হয়তো আমাদের যারা বাংলাদেশের এই ইউটিউবারগুলা, যারা এই যে জেনারেশন কাজ করতেছে, ওদেরকে ইনভাইট দেওয়ার তারা খুশি হয়েছে যে প্রধানমন্ত্রী আমাদের ইনভাইট করছে। কিন্তু এর পিছিয়ে যে কি একটা রাজনীতি চলছে সেটা তো আপনারা বোঝেন না রে ভাই। বাংলাদেশের আপনি মোবাইল খুললেই যদি ফেসবুকে ঢোকেন, যেই কন্টেন্ট ক্রিয়েটারদের শেখ হাসিনা ইনভাইট করে নিছে ওই প্রোগ্রামে, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আপনার সামনে আসবে। যদি ফুড ব্লগিং দেখেন, এদের একজনের ভিডিও চলে আসবে, রাফসান ছোট ভাই। যদি আপনি এন্টারটেইনমেন্ট দেখেন, সেই ভিডিও চলে আসবে। মানে সব সেক্টরের কন্টেন্ট ক্রিয়েটারদের সেইখানে ইনভাইট করছে। কি জন্য? কি জন্য ইনভাইট করছে? এই যে ইয়াং জেনারেশনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। কিন্তু আমি অনেককেই দেখছি ওইখানে গেছে, কিন্তু তারা কোনো পোস্ট করে নাই তাদের পার্সোনাল আইডিতে। যারা এই সরকারের দালালি করে, আমি সবাই আনফলো করে দিছি। বর্তমান সময়ে যারা এই দেশের কন্ডিশন, বর্তমান যে কন্ডিশন, এটা দেখেও যারা চুপ থাকে, তারা হচ্ছে সরকারের দালাল। রিয়েলি বলতেছি, বর্তমান কন্ডিশনে আমি পোস্ট করছিলাম এবং বলছিলাম যে ভিডিওতে বলার চেষ্টা করবো, তো আমি চেষ্টা করলাম যে ভিডিওতে আপনাদের বলে দিই, এরা সবাই হচ্ছে ভাই এই সরকারের দালাল। এটা সে কথা শিওর থাকেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে এরা সম্পূর্ণ এই সরকারের দালাল যারা বর্তমানে করছে। কিন্তু অনেকেই গেছিল, তারা পোস্ট করে না, আমি খুশি হয়েছি। তারা কিন্তু কোনো পোস্ট এখনো করে নাই, তাদের আইডিতে শেয়ারও করে নাই যে আমরা প্রধানমন্ত্রী ওখানে গেছি। প্রধানমন্ত্রী চিন্তা করছিল সবাই আসবে, সবাই এক একটা করে ব্লগিং করবে, ওইখানে একটা ভিডিও দিবে তাদের আইডিতে, আর বাংলাদেশের পুরো জেনারেশনের সামনে চলে যাবে তার মেসেজটা যে টক উইথ হাসিনা। সে একটা প্রোগ্রাম করছে এই যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে এদেরকে নিয়ে। এটাই তো কথা ছিল। এই এইটার জন্য শেখ হাসিনা এই প্ল্যানটা করছে। রিয়েলি বলছে, সে তো জনপ্রিয়তা তলা নিতে রে ভাই, তার নির্বাচনী প্রচারণা করার জন্য এখন দরকার হিরো আলম রে। সো সিদ্দিকরা ইনভাইট করলে আরো ভালো হইতো। এই কিছুদিন আগে যে আপনার একটা গান গেয়ে ভাইরাল হয়েছিল একটা মেয়ে বিদায় অনুষ্ঠানে, ওরা আনলে আরো ভালো হইতো, তার স্পন্সর আরো ভালো হইতো ভাই। তার জনপ্রিয়তা কত তলা নিতে গেছে চিন্তা করেন এবার, আপনারা নিজেরাই বিবেচনা করেন রে ভাই। রিয়েলি বলতেছি যে জনপ্রিয়তা কোথায় গেছে বাংলাদেশের মানুষকে এই শোষণ। এই কিছুদিন আগে দেখেন প্ল্যান করে রোড রাস্তা একটা উদ্বোধন করে দিছে, বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে ওখানে গিয়ে ছবি তুলছে মানুষকে দেখানোর জন্য, show just for show, showing করতেছে যে আমি উন্নয়ন করছি, এগুলো দেখানোর জন্য। আমি একটা কথা আপনাকে বলি আজকে, সাপোজ আপনি একটা দশতলা বিল্ডিং করলেন, আমি সুন্দর একটা উদাহরণ দিয়ে বোঝাই আপনাদের। একটা দশতলা বিল্ডিং করলেন, একজন ভালো ইঞ্জিনিয়ার অথবা একজনের কাছে কন্ট্যাক্ট দিলেন, একজন কন্ট্রাক্টরের কাছে এটা কন্ট্যাক্ট দিলেন যে আমার বিল্ডিংটা করে দেন। এখন আপনি কি কন্ট্রাক্টরের কথা মনে রাখবেন? এক দুই বছর পরে বিল্ডিং বিল্ডিং উদ্বোধন হওয়ার পরে আপনি ওকে ভুলে যাবেন, ভুলে যাবেন না। তাই শেখ হাসিনার দায়িত্ব কি ভাই? সে তো আমাদের কন্ট্রাক্টর, সে তো আমাদের চাকর, এটা কথা মাথায় রাখতে হবে। আপনি পৃথিবীর ইতিহাসে কোথাও দেখছেন যে চাকরে মালিক রে মারে? কখনো দেখছেন? তারা হচ্ছে আমাদের টাকায় চলে, তারা আমাদের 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 ট্যাক্স আমার চলে, তারা তো আমাদের চাকর, তারা তো আমাদের কাজ করবে।
প্রধানমন্ত্রী কে? সে তো আমাদের চাকর, এটা মাথায় রাখতে হবে, এটা বুঝতে হবে ভাই। এটা নর্মাল জিনিসটা কেন বুঝেন না? আমাদের টাকায় সে কন্ট্রাক্টর হিসাবে কাজ করতেছে, পুরো প্রজেক্টটা তার কাছে দেওয়া হয়েছে, সেইভাবে কাজ করবে। তাকে কি আমরা মনে রাখবো? ক্ষমতা যাইতে দেন না ভাই, যে পদ্মা পদ্মা ব্রিজে উঠতে তার কথা কেউ মাথায় রাখতো না। এর সাথে অনেক উন্নয়ন করছে বাংলাদেশের, এর সাথে কথা কেউ মাথায় রাখে নাই, বুঝতে পারছেন? এর রোড রাস্তাতে শেখ খালেদা জিয়ার আমলে হয় নাই তা না, হয়েছে। কয়জন মনে রাখে? কেউ মনে রাখে না। এই ক্ষমতা চলে গেলে সবাই ভুলে যাবে, কারণ কন্ট্রাক্টরকে যেভাবে ভুলে যায় একেও সবাই ভুলে যাবে। এটা প্রকৃতির নিয়ম রে ভাই, এটা নিয়ম। এখন আসেন যে পিটার ডি হাস আসলে ইন্ডিয়ায় সাক্ষী দিতে গেছে কিসের সাক্ষী? আমি আপনাকে বলি, গোলাম মাওলা রনি, গোলাম মাওলা রনি সাহেব কোথায় ছিলেন আপনারা সবাই, সাবেক এমপি এবং রাজনৈতিক বিশ্লেষক এবং মাঝে মাঝে কলাম কলামও লেখে বিভিন্ন পত্রিকা। কথা হচ্ছে উনি ওনার একটা ভিডিও দেখলাম, উনি এখানে বলছে যে পিটার ডি হাস এটা সাধারণ ছুটি না, কি জন্য গেছে? সাক্ষী দিতে। দিল্লিতে অনেক দেশের কূটনৈতিকবিদরা আসবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকও থাকবে, তাদের সামনে বাংলাদেশের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এটা সম্পূর্ণ একটা সাক্ষী সে দিবে যে বাংলাদেশ আসলে কি হয়েছে কি হয় নাই। আমার কথা হচ্ছে তারা টেকনোলজিগতভাবে যতটা ডেভেলপ আমেরিকা, তারপরে পিটার ডি হাসকে রাখছে, সে নিজে দেখছে নির্বাচনী প্রচারণার পঞ্চম দিনে বাংলাদেশে যে কন্ডিশন, অলরেডি একজন মারা গেছে স্বতন্ত্র প্রার্থী।
আমরা প্রায় ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। পাঁচটি ভিডিওর ভিতরে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আর একটি ভিডিও কিন্তু রয়েছে, ব্যারিস্টার রুবিন ফারহানার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী হতে পারবেন না নাকি শেখ হাসিনা? আসলে কোন যুক্তিতে তিনি এই কথাটি বলেছেন, তার কথাগুলো শুনলেই হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ ভিডিও ব্যারিস্টার রুবিন ফারহানার বক্তব্যটি শুনে আসি।
রাজনীতিতে দুয়ে দুয়ে চার হতে পারে, তিন হতে পারে, পাঁচ হতে পারে, সাত হতে পারে। রাজনীতির মতন আনসার্টেন আর কিছু আছে কিনা জানা নাই। দেখুন, রাজনীতি এতটাই আনসার্টেন যে এটাকে সার্টেন করবার একটা চেষ্টায় আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে বাংলাদেশ থেকে ভোট তুলে দিয়েছে, এবং যত সময় গেছে তত বেশি আনসার্টেনিটি বেড়েছে, তত বেশি অনিশ্চয়তা তৈরি হয়েছে। আওয়ামী লীগ নানান রকম হিসাব করেছিল যার কোনোটাই মেলে নাই। আওয়ামী লীগ ভেবেছিল এই দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকবার কারণে, এই দীর্ঘ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক প্রকার বন্দী থাকবার কারণে, এই দীর্ঘ সময় বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান <clears throat> জনাব তারেক রহমান দেশের বাইরে থাকবার কারণে, মহাসচিব কারাগারে যাওয়ার কারণে এই দলটি হয়তো বা ভেঙে যাবে। আওয়ামী লীগ ভেবেছিল যে গত পনেরো বছরে যথেষ্ট নির্যাতন করা হয়েছে বিএনপির ওপরে, নেতাকর্মীরা হয়তো আর ঝুঁকি নেবে না, তারা গুম হবার, পুলিশের গুলি খাবার, মামলা খাবার কিংবা এলাকা ছাড়া হওয়ার, ব্যবসা হারানোর ঝুঁকি যথেষ্ট নিয়েছে, আর নেবে না। কিন্তু তাদের সেই হিসাব মেলে নাই। একই সঙ্গে গত পনেরো বছর ধরে নিরবচ্ছিন্নভাবে <clears throat> চেষ্টা করা হয়েছে একটি অল্টারনেটিভ বিরোধী দল তৈরি করার, চেষ্টা করা হয়েছে যাতে জাতীয় পার্টি নিজের পায়ে দাঁড়াতে পারে। এমনকি এই নির্বাচনে যখন বিএনপি নির্বাচন করবে না বলে ঘোষণা দিল, যখন সরকার ব্যর্থ হলো বিএনপিকে ভেঙে বিএনপির একটা অংশকে নির্বাচনে আনতে, তখন স্পষ্টতই প্রধানমন্ত্রী বিরক্তি জানালেন জাতীয় পার্টির প্রতি, বিরক্তি জানালেন নিজের মহাজোটের যে অন্যান্য জোট সঙ্গীরা আছে, ওয়ার্কার্স পার্টি, জাসদ, তরিকত ফেডারেশন, তাদের ব্যাপারে তিনি বিরক্তি জানালেন যে এতগুলো বছর আপনারা সংসদে রইলেন, এতগুলো বছর ক্ষমতার হালুয়া রুটির ভাগ খেলেন, এতগুলো বছর আপনারা সময় পেলেন, সুযোগ পেলেন নিজের দল গোছানোর, নিজের দলকে শক্তিশালী করবার, সাংগঠনিকভাবে নিজের দলকে চাঙা করবার, তার কিছুই আপনারা পারলেন না। পনেরো বছর পর আবার নির্বাচন আসার পরপরই আপনাদের সবার দাবি হয়ে গেল হয় আসন ছাড়তে হবে, না হলে আমাকে নৌকার মার্কা দিতে হবে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের যে হিসাবগুলো ছিল তার কোনোটাই কিন্তু কাজে লাগলো না। শেষমেশ আওয়ামী লীগ একরকম বাধ্য হয়েই নির্বাচন যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় না হয় উন্মুক্ত করে দিলেন নির্বাচন। যে খুশি সেই প্রার্থী হতে পারবে, স্বতন্ত্র প্রার্থী যে চাবে সেই হতে পারবে, আওয়ামী লীগ থেকে হতে পারবে, অন্য দল থেকে হতে পারবে, কোনো দল ছাড়া যদি কেউ নির্বাচন করতে চায় তারাও পারবে। অর্থাৎ নির্বাচনটি উন্মুক্ত করে দেয়া হলো। এই নির্বাচনটিকে ঘিরে এই মুহূর্তে সরকারের উপর সবচেয়ে বড় যেই চাপ সেটা হচ্ছে নির্বাচনটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক দেখানো। অংশগ্রহণমূলকের ব্যবস্থা করতে গিয়ে সরকার আওয়ামী লীগকে আওয়ামী লীগের মুখোমুখি দাঁড় করিয়ে দিল, আওয়ামী লীগের নেতাদেরকে নিজের দলের নেতাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিল, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের নিজ দলের কর্মী সমর্থকদের মুখোমুখি দাঁড় করিয়ে দিল। এবং এটি এখন এমন একটি অবস্থায় গেছে যে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের যেই সহিংসতা তার খবর আমরা প্রতিদিন পাই। এবং স্বতন্ত্র প্রার্থী যারা আছেন তাদেরও একটাই কমপ্লেইন যে তাদেরকে মাঠে শান্তিতে থাকতে দিচ্ছে না আওয়ামী লীগের মনোনীত প্রার্থী। তবে যেটাই হোক না কেন, বেশ কিছু আসনে, ভালো রকম সংখ্যাগরিষ্ঠ আসনেই আমরা দেখি তীব্র লড়াইয়ের একটা ইঙ্গিত, হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ইঙ্গিত এবং স্বতন্ত্রের জিতে যাবার সম্ভাবনা। মজার বিষয় হচ্ছে জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু তিনি তার দলের সাবালকত্বের কথা বলতে গিয়ে বলেছিলেন এক সময় যে নীরব ভোট বিপ্লবের মধ্যে দিয়ে জাতীয় পার্টি ক্ষমতায়ও চলে আসতে পারে। এবং তিনি বলেছিলেন যে জাতীয় পার্টি এখন সাবালক হয়েছে, জাতীয় পার্টি এখন শক্তিশালী হয়েছে, জাতীয় পার্টির কর্মী সমর্থক বেড়েছে, ভোটার বেড়েছে, সুতরাং জাতীয় পার্টি এককভাবেই নির্বাচন করবে এবং এমনকি ক্ষমতায়ও চলে আসতে পারে। যদিও তার দুদিনের মাথায় আমরা দেখলাম তার দেন দরবার, তার দলের দেন দরবার, সরকারের সঙ্গে আসন ভাগাভাগির দেন দরবার। এবং সবচেয়ে হাস্যকর যেটা, মুজিবুল হক চুন্নু সাহেবেরই পোস্টার, এইরকম পোস্টার আমরা ফেনীতেও ফেনী হ্যাঁ ফেনীতেও দেখেছি, আহ মাসুদ উদ্দিন সাহেবের পোস্টার, যে লাঙ্গল মনোনীত বা আপনার কি বলে জাতীয় পার্টি মনোনীত কিন্তু আওয়ামী লীগ সমর্থিত বা নৌকা সমর্থিত প্রার্থী তারা, এরকম হাস্যকর পোস্টারও আমরা দেখেছি। আমার আজকের আলোচনা সেটি নয়। যদি আমি শুরুতেই বলেছিলাম রাজনীতিতে হিসাব মেলা, স্পেকুলেট করা, রাজনীতিতে কি হতে যাচ্ছে আগাম বলা খুব ডিফিকাল্ট।
যদি স্বতন্ত্র জিতে যায়, একশো একান্নটি আসনের বেশি আসন তারা পায়, কিংবা একশো একান্নটি আসনই পায়, সেই স্বতন্ত্রের মধ্যে নৌকা বা আওয়ামী লীগের স্বতন্ত্র হতে পারে, তারা থাকবেন, অন্যান্য দলের স্বতন্ত্র থাকবে, যারা অন্য মার্কায় নির্বাচন করেছে তারাও থাকবে, এবং এই একশো একান্ন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী বাদে যে কোনো মার্কায় নির্বাচন করা একশো একান্ন যদি সংখ্যাটি <clears throat> জিতে আসে আগামী দ্বাদশ জাতীয় সংসদে, তাদের প্রধানমন্ত্রী কে হবে? তারা যদি পারে একত্রিত হতে, তারা যদি পারে একত্রে একজন নেতা নির্বাচন করতে, তারা যদি একশো একান্ন জন সম্মত হয় যে তারা একজন নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখবে এই স্বতন্ত্র থেকে, তাহলে আওয়ামী লীগের সমস্ত হিসাব কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবং গত পনেরো বছর ধরে যে একচ্ছত্র ডিসিশন, একচ্ছত্র ক্ষমতা, একচ্ছত্র আধিপত্য বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এনজয় করেছেন, সেটিও কিন্তু হুমকির মুখে পড়তে পারে। আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থেই নির্বাচনটি একেবারেই ছেড়ে দেয়, ছেড়ে দেয় বলতে পুলিশ প্রশাসন একেবারেই নিরপেক্ষ ভূমিকা অবতীর্ণ হয় এবং সকল মার্কা নৌকা ছাড়া সকল মার্কা মিলে যদি একশো একান্নর বেশি আসন জয়লাভ করে এবং তারা তাদের একজন নেতা নির্ধারণ করে যিনি প্রধানমন্ত্রী হবেন, তাহলে কিন্তু এই খেলা একেবারে একটা নতুন চেহারা নেবে। আওয়ামী লীগ এই হিসাবটি রেখেছে কিনা জানি না। এবং যদি একশো একান্নটি আসন নৌকা মনোনীত প্রার্থীর বাইরে যে কোনো মার্কায় একশো একান্নটি চলে যায়, তারা যদি গণমাধ্যমকে চিঠি দিয়ে জানায় এবং রাষ্ট্রপতিকে জানায়, রাষ্ট্রপতি বাধ্য হবেন সেই একশো একান্ন জন সংসদ সদস্য যাকে প্রধানমন্ত্রী মানছেন, যাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন, তাকে প্রধানমন্ত্রীর হিসেবে নিয়োগ দেয়া। আপনারা জানেন যে আটচল্লিশের তিন অনুযায়ী রাষ্ট্রপতির দুটোই মাত্র ক্ষমতা।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি পাঁচটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি মনে চায় ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।